আশুলিয়া নারী উন্নয়ন কেন্দ্রের কর্মকর্তাদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ, প্রশিক্ষণার্থীদের মহাসড়ক অবরোধ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারের আশুলিয়ায় নারী উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রের কর্মকর্তাদের বিরুদ্ধে প্রশিক্ষণার্থীদের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। পাওনা পরিশোধের দাবিতে ক্ষুব্ধ প্রশিক্ষণার্থীরা মঙ্গলবার বিকেলে আশুলিয়ার পলাশবাড়ি এলাকায় নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। প্রশিক্ষণার্থীরা জানান, দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ নিলেও প্রতিশ্রুত ভাতা দেওয়া হচ্ছে না, বরং কেন্দ্রের কিছু কর্মকর্তা এ টাকা আত্মসাৎ করেছেন বলে তাদের অভিযোগ। পাওনা পরিশোধ ও দায়ীদের শাস্তির দাবিতে তারা সড়কে অবস্থান নেন। এতে মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অবরোধের ফলে মহাসড়কে প্রায় এক ঘন্টা যান চলাচলে বিঘ্ন ঘটে। প্রশিক্ষণার্থীরা দ্রুত পাওনা পরিশোধ ও ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। কর্তৃপক্ষের মন্তব্য জানা যায়নি।
আমরা এইটুক পর্যন্ত অপেক্ষা করতেছি, কিন্তু ওনারা আসতেছে না। আমরা পুলিশে কল দিচ্ছি, কিন্তু পুলিশে কোনো আমাদের সাহায্য করতেছে না। তাই আমরা এখানে দাঁড়ায় রয়েছি, পুলিশ এখানে আসুক, আমরা পুলিশের সাথে কথা বলতে চাই এবং যারা আসে সেনাবাহিনী আসুক, আমরা তাদের সাথে কথা বলতে চাই। এবং এবং যারা এখানে ছিল স্যার ম্যাম, আমরা ওনাদের সাথে কথা বলতে চাই। আমাদের বড় ম্যাডাম রিপা ম্যাম, আমরা ওনার সাথে কথা বলতে চাই এবং টিউনো স্যারের সাথে কথা বলতে চাই। জি, আমরা এখানে এখানে ওনারা চার বছর না, ওনারা এখানে পাঁচ বছর ধরে একটা করে প্রকল্প নেয়, ওনারা পাঁচ বছর শেষ করে চলে যায়। ওনাদের ডিসেম্বরে এক তারিখে চলে যাওয়ার কথা।
আপনারা কতদিন কতদিন ধরে নিচ্ছেন?
আমরা আমরা
নয় মাস পর্যন্ত মানে এখন অপেক্ষা করছি, করছে
আমরা আশি দিন করছি, আশি দিন করার পর হ্যাঁ
শেষ হয়েছে নয় মাস।
শেষ হওয়ার পর আপনাদের কোনো সার্টিফিকেট কপি দিচ্ছে
কিচ্ছু দেয় নাই। আমাদের বলা হয়েছে যে ওনারা আমাদেরকে দুই থেকে তিন মাসের মধ্যে টাকা দিয়ে দিবে, কিন্তু দেয় নাই। অথচ ওনাদের অফিসে আমরা কালকে যাই দেখতাছি, ওনার অফিসে লেখা থুয়া দিছে যে আমাদের টাকা দেওয়া শেষ, ওনারা দিয়ে দিছে। ওনাদেরকে বলা হয়েছে যে আমাদের টাকা কই, ওনারা বলতেছে তোমাদের টাকা আমরা দিব না, কি করতে পারো কইরা নাও। তারপরে আবার বলতেছে যে আমাদের এটা নাকি ফেক মনে হইতাছে, তাই দিতেছে না।
আমাদের বলছে যা খুশি করো।
আমরা সেনা আমরা
এখন আমরা চাই আমাদের সাথে কর্তৃপক্ষ আসুক, কথা বলুক। আমাদের কারোর ফোন ধরছে না। এখন আপনারা আমাদের একটু সমাধান করে দেন, আমরাও তো বিপদগ্রস্ত, তাই না? এখন আমরা চাই আপনারা বড়রা আমাদেরকে একটু সমাধান করে দেন। এখানে যেহেতু এরকম একটা সমস্যা হয়েছে, আপনারা একটু প্রশাসন আনেন, তারপরে একটু সমাধান দেন কর্তৃপক্ষের মাধ্যমে। আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না, আর আমরা এরকম কোনো ফ্যামিলির মেয়েও না যে এখানে সমস্যা ক্রিয়েট করবো, বুঝছেন?
আরে বলো, কালকে থেকে আমরা আসি, কোনো ক্ষতি করি নাই,
কোনো ক্ষতি করি নাই, কারো ক্ষতি করি নাই।
কালকে স্যার ম্যামরা ছিল বিধায় প্রশাসনের লোক আসছে, আজকে স্যার ম্যাম কেউই নাই, এই জন্য প্রশাসনের লোক আমাদের হেল্প করে না।
গতকালকেও আমরা এখানে ছিলাম, স্যার ম্যামদের আটকানো হয়েছিল, তিনটা ম্যাম একটা পিয়নকে আটকানো হয়েছে বিধায় প্রশাসনের লোক আসছে, স্যারও আসছে। আজকে তারা কেউই নাই। আজকে সকাল দশটা বাজে কম্পিউটার নিয়ে তারা ট্রেনিং সেন্টার থেকে পালাইছে। তারা এখন তারা এখন ফোন করে বলতেছে যে আপনারা কালকে আসেন, কালকে আপনাদের চেক দিব। আজকে সারাদিন কেন এতগুলি লোকরা ভুক্তভোগী বানাইলো?
প্রশাসনের কাছে গিয়েছিলেন?
আমরা প্রশাসনের কাছে গেছি, তারা বলছে আজকে আজকে আমাদের চেক দিবে, আপনারা অপেক্ষা করেন।
তারা কি বলছে?
এখন আবার ফোন দিয়ে বলতেছে যে আপনারা কালকে পাবেন। কেন কেন আমরা এরকম করে আমরা হয়রানি কেন হচ্ছি?
এরকম করে আমরা নয় মাস
আপনারা কোর্স কমপ্লিট করেছেন কত?
একশো বিশ দিন
এবং আমরা নয় মাস।
কত টাকা পাওয়ার কথা ছিল?
আঠারো হাজার করে টাকা পাওয়ার কথা, প্রত্যেকটা স্টুডেন্টের আঠারো হাজার করে টাকা পাওয়ার কথা।
কতজন স্টুডেন্ট এখানে আছে?
ছয়শো প্লাস স্টুডেন্ট আছে, দুইটা সার্টিফিকেট পাবো, প্রত্যেকে দুইটা করে সার্টিফিকেট পাবো।
আপনার যে ম্যাডামে ফোন দিছিল, ম্যাডামে কি বললো?
ম্যাডাম বলতেছে যে আপনারা কালকে।
channelA one, হৃদয়ের স্পন্দন।